কি নিবেদন অগ্নিদেব, নির্ভয়ে বলুন।
এক নাগাড়ে এত বছর যুদ্ধ করে সমস্ত দেবতারাই ক্লান্ত। তাদের পক্ষে এই বিশালাকার অস্ত্র নিয়ে স্বর্গে যাবার ক্ষমতা আর অবশিষ্ট নেই। কি করা যায় এবার দেবরাজ?
অগ্নিদেব ঠিকই বলেছেন দেবরাজ। অসুরেরা যদি জানতে পারে এই অস্ত্রগুলো স্বর্গে আছে, তখন ওরা এই অস্ত্রের জন্য পুনরায় স্বর্গরাজ্য আক্রমণ করতে পারে।
তা আপনারা ঠিক বলেছেন, এটা বড় দুশ্চিন্তার বিষয়।
কিন্তু এই বিপুল অস্ত্র সম্ভার আমরা রাখব কোথায়?
একমাত্র দধীচি মুনির আশ্রমই সেই জায়গা যেখানে এই অস্ত্রগুলো রেখে আমরা নিশ্চিন্তে স্বর্গে ফিরে যেতে পারব। হে মুনিবর, বড় সমস্যায় পড়ে আজকে আমরা আপনার শরণাপন্ন হয়েছি। আমাদের অস্ত্রগুলো দয়া করে আপনার কাছে রেখে দিন। আপনার কাছে অস্ত্র সুরক্ষিত থাকবে, অসুরেরা আর এগুলো ছিনিয়ে নিতে পারবে না।
আপনি নিশ্চিন্ত থাকুন দেবরাজ, আমি পরম যত্নে আপনার এই অস্ত্র ভাণ্ডার রক্ষা করব।
ধন্যবাদ মুনিবর, এবার আমরা স্বর্গলোকে ফিরে যেতে পারবো।
এইভাবে দেখতে দেখতে 3.5 লক্ষ বছর পেরিয়ে যায়। দেবতারা আর তাদের অস্ত্র ফেরত নিতে আসে না। ততদিনে অসুরদের তেজ আবার বেড়ে ওঠে। অসুররা এবার হানা দেয় দধীচি ঋষির আশ্রমে।
দুষ্ট অসুর, তোরা দেবতাদের অস্ত্র চুরি করতে এসেছিস। এত বড় সাহস তোদের! আমি থাকতে এই অস্ত্র তোরা নিতে পারবি না। এই কদিন ধরে আবার অসুরেরা উপদ্রব শুরু করেছে। এই অস্ত্র নিয়ে আমি যে কি করি।